হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা আমাদের ঘরের সিলিংয়ের জন্য কিছু বাঁশ কিনতে যাব। তো আমরা কত টাকা করে বাঁশ কিনবো এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি একটি ছোট বাচ্চা কত সুন্দর করে সে সাইকেল চালিয়ে যাইতেছে, তা তো আপনারা দেখতেই পারতাছেন। তো সামনে আমরা আরও দেখতে পারতাছি এক লোক হাতে একটি বাল, দুই হাতে দুটি বালতি নিয়ে কত সুন্দর করে হেঁটে হেঁটে যাইতেছে, তা তো আমার ডিসপ্লেতে আপনারা দেখতেই পারতাছেন। আর এদিকে আমরা দেখতে পারতাছি ছোট্ট একটি গরুর খামার আপনারা দেখতে পারতাছেন। খামারে চার চারটা গরু বাঁধা বাঁধা রয়েছে রাস্তার পাশেই, তা তো আপনারা দেখলেনই। তো আমি যদি এদিকের অংশটা আপনাদেরকে দেখাই, এদিকে বাড়ির উপর আপনারা দেখতে পারতাছেন কত সুন্দর করে তারা তাদের যে ধানের আটিগুলা, সেই আটিগুলা একটার উপর একটা রেখে দিয়েছে। তো এদিকের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা আরও দেখতে পারতাছেন আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি অনেক সুন্দর করে এ পাশে একটি বেল গাছ আর অনেকগুলা সুপারি গাছ তারা লাগিয়েছে। গাছগুলা অনেক সুন্দর লাগতেছে। তো এদিকের অংশটা যদি আপনারা দেখেন, এদিকে দেখতে পারতাছেন অনেক অনেকটুকু এরিয়ার ভিতরে। এ পাশের অংশটা যদি আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখতে পারতাছেন রাস্তার সাইডে কত সুন্দর করে চারপাশে মাটি দিয়ে বাম দিয়ে আবার মাঝখানে কিন্তু দেখতে পারতাছেন আপনারা একটা পুকুরের মতো আকৃতি করেছে। তো এগুলো বলতে বলতে আমরা কিন্তু দেখতে পারতাছি যে একটি ব্যানারে লেখা পেট্রোল পাম্পের জন্য নির্ধারিত স্থান। তো এই জায়গায় কিন্তু একটি পেট্রোল পাম্প হবে, হয়তো কিছুদিন পরেই কাজ শুরু করবে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।